বৃন্দাবন রম্য স্থান, দিব্য চিন্তামণি ধাম, রত্ন মন্দির মন হর। রাধে রাধে। প্রিয় ভক্ত, বৃন্দাবন ধামের মহিমা অপার। তাই তো সমস্ত দেবতারা বৃন্দাবন ধামে অবস্থান করে তারা রাধা মাধবের বিভিন্ন লীলা দর্শন করবার জন্য। কারণ বৃন্দাবন ধামে রাধা মাধব সদা সর্বদা অবস্থান করে দিব্য লীলা পুনঃ পুনঃ তারা করে থাকেন এবং সেই লীলা ভগবানের নিজ পার্ষদগণ ভগবানগণ দর্শন করবার জন্য বৃন্দাবন ধামে লতা পাতা গুল্ম হয়ে আজও অবস্থান করছেন। বিশেষ করে আমরা যখন ভগবান শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কথা শ্রবণ করি তখন আমাদের সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। তাই তো বারে বারে বলা হয়েছে শাস্ত্রে আমাদের রাধা কৃষ্ণের এবং রাধা মাধবের বিভিন্ন লীলাবিলাসের কথা শ্রবণ করতে, বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা। বাল্যলীলা অত্যন্ত মাধুর্যপূর্ণ এই লীলা। বাল্যবয়সে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন ধামের বিভিন্ন স্থানে এত সুন্দর সমস্ত লীলা করেছেন, তা অত্যন্ত দিব্য এবং রমণীয়। তাই আমাদের সেই সমস্ত লীলা শ্রবণ করা উচিত এবং বৃন্দাবন ধাম আমরা যদি দূর থেকেই দর্শন করি এবং ভগবানের এই লীলা কথা শ্রবণ করি তাহলে আমাদের সমস্ত পাপ তৎক্ষণাৎ ক্ষয় হয়ে যায়। তাই আসুন আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের দিব্য বাল্যলীলা শ্রবণ করি এবং তার সাথে সাথে পাপমোচনী একাদশীর মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দর্শন করুন এবং শ্রবণ করুন। হরে কৃষ্ণা। কৃষ্ণ বলরাম যখন গোপবালক এবং গোপবালিকাদের মাঝে বৃন্দাবনে তাদের অপ্রাকৃত লীলাবিলাস উপভোগ করছিলেন তখন গ্রীষ্মকালের আগমন হলো। আমরা জানি ভারতবর্ষে গ্রীষ্মকাল হচ্ছে সেরকম সুখদায়ক নয়, এখন প্রচণ্ড গরম পড়েছে। কিন্তু বৃন্দাবনে সকলেই অত্যন্ত আনন্দিত ছিলেন, কারণ কৃষ্ণ এবং বলরাম সেখানে থাকার ফলে গ্রীষ্মতে তখন ঠিক বসন্তের মতো সুখদায়ক বলে মনে হয়েছিল। বৃন্দাবনে অনেক ঝর্ণা আছে যেখানে সর্বক্ষণ জল ঝরে পড়ে, তা ঝিল্লির বরকে পর্যন্ত স্তব্ধ করে দেয়।
সেখানে সব সময় জল বয়ে যাওয়ার ফলে সেখানকার বনগুলি ঘন এবং সবুজ এবং অত্যন্ত মনোরম। বৃন্দাবনের অধিবাসীরাও কখনো গ্রীষ্মকালীন সূর্যের প্রচণ্ড তাপের দ্বারা উত্তপ্ত হন না। বৃন্দাবনের সরোবরগুলির চারপাশে সুন্দর সবুজ ঘাস এবং পদ্মফুল ফুটে থাকায় সেই পদ্মফুলের সুমিষ্ট গন্ধ সমস্ত সমীরণে প্রবাহিত হয় এবং এক দিব্য সুগন্ধ চতুর্দিকে ছড়িয়ে পড়ে। যমুনা এবং সরোবরের জলকণা যখন ব্রজবাসীদের অঙ্গ স্পর্শ করে তখন তারা এক স্নিগ্ধ প্রশান্তি অনুভব করেন। এই গ্রীষ্মে তারা কোনো রকম ক্লেশদায়ক তাপ অনুভব করেন না। বৃন্দাবনের সৌন্দর্য অতুলনীয়। পাখিরা কুঞ্জন করে, ময়ূরেরা নৃত্য করে, আর ভ্রমরেরা গুনগুন স্বরে গান গায়, আর কোকিলেরা পঞ্চম সুরে কুহুবরে চারিদিকে মুখরিত করে তোলে। এই সমস্ত কিছুর আনন্দের উৎস কৃষ্ণ এবং বলরাম গোপবালক এবং গাভী পরিবৃত্ত হয়ে বাঁশি বাজাতে বাজাতে বৃন্দাবনের বনে প্রবেশ করে বিভিন্ন লীলাবিলাস করেন। সেখানে তারা বনফুলের মালা, ময়ূর পুচ্ছ, বিভিন্ন ধাতুর দ্বারা ভূষিত অলঙ্কার পরিধান করেন এবং তারা নৃত্য গীত এবং পরস্পরের সঙ্গে মল্লযুদ্ধ করতে থাকেন। কৃষ্ণ যখন নাচতে থাকেন তখন কয়েকজন গোপবালক গান গাইতে থাকে। কেউ বাঁশি বাজায়, কেউ শিঙা বাজায়, কেউ হাততালি দিয়ে কৃষ্ণের গুণকীর্তন করে এবং বলতে থাকে, হে কৃষ্ণ, তুমি সত্যি খুব সুন্দর নাচতে পারো। প্রকৃতপক্ষে সেই সমস্ত গোপবালকেরা ছিল স্বর্গের দেবতা। শ্রীকৃষ্ণের লীলায় সহযোগিতা করবার জন্য তারা স্বর্গলোক থেকে নেমে এসেছিলেন। গোপবালক রূপে তারা শ্রীকৃষ্ণের নাচে উৎসাহ দিতেন, ঠিক যেমন একজন শিল্পী অপর শিল্পীকে প্রশংসা দান করে অনুপ্রাণিত করেন। বলরাম এবং কৃষ্ণের তখনও পর্যন্ত চূড়াকরণ সংস্কার হয়নি, তাই তাদের মাথা ভর্তি কোকড়ানো কালো চুল ছিল। তারা সর্বক্ষণ তাদের সখাদের সঙ্গে লুকোচুরি খেলতেন অথবা লম্ফ দিতেন অথবা পরস্পরের সঙ্গে যুদ্ধ করতেন। কখনো কখনো তার সখারা যখন নৃত্য করত বা গান গাইত, কৃষ্ণ তখন তাদের প্রশংসা করে বলতেন, আমার প্রিয়তম বন্ধুরা, তোমরা সত্যিই খুব সুন্দর নাচতে পারো এবং গান গাইতে পারো। তারা বেল আমলকি দিয়ে লোফালুফি করতেন, তারা কানামাছি খেলতেন। কখনো আবার তারা বনের হরিণের এবং বিভিন্ন রকমের পাখির অনুকরণ করতেন। কখনো আবার তারা ব্যাঙের ডাক ডেকে পরস্পরের সঙ্গে ঠাট্টা করতেন এবং গাছের ডালে দোলনা চড়তেন। কখনো বা তারা রাজা প্রজার অভিনয় করতেন। এইভাবে নদ নদী, সরোবর এবং ফলে ফুলে শোভিত বৃন্দাবনের বনে শ্রীকৃষ্ণ এবং বলরাম তাদের সখা পরিবৃত্ত হয়ে নানা রকম খেলা করে বৃন্দাবনের অপূর্ব সৌন্দর্য পরিবেশ উপভোগ করতেন। এমনই দিব্য স্থান হচ্ছে এবং সৌন্দর্যপূর্ণ স্থান হচ্ছে শ্রীধাম বৃন্দাবন।
সত্যি কতটা মধুর হচ্ছে ভগবানের এই বাল্যলীলা। তো প্রিয় ভক্ত, এখন আমরা পাপমোচনী একাদশীরও মাহাত্ম্য কথা শ্রবণ করে নিই। আমরা যখন একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব তখন একাদশী পালন করতে আমাদের আরো উৎসাহ বাড়বে। তাই একাদশীর আগে আমাদের একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করা উচিত। পাপমোচনী একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমাস মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষ নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষ মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবী ও অপ্সরার অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ার মুনির বহু বছর অতিক্রান্ত হলো। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষ মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরো কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, পঞ্চাশ বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষ পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষ তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্টি দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। একাদশী তিথি সকলেরই পালন করা উচিত, আট থেকে আশি সকলেরই। এই তিথির সহজ নিয়মে আপনারা সকলে পালন করতে পারেন। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পর দিন, এই তিন দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশীর আগের দিন আপনারা ভগবানের কাছে গিয়ে সংকল্প করবেন, আপনি যে একাদশীর ব্রত করতে চান সেই কথা ভগবানকে প্রার্থনা করে হাত জোড় করে বলবেন এবং কিভাবে আপনারা একাদশী ব্রত করতে চান, সজলা, নির্জলা বা ফল গ্রহণ করে, এছাড়া গীতা ভাগবতম আদি শাস্ত্রগ্রন্থ আপনারা কতটা পাঠ করবেন সেই কথা আপনারা ভগবানকে জানাবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন আপনারা যাতে নিষ্ঠার সহিত একাদশী ব্রত পালন করতে পারেন। এবং রাতের বেলা যখন আপনারা শুতে যাচ্ছেন তখন আপনারা দাঁত ব্রাশ করে নেবেন, কারণ মুখে আগের দিনে যে খাবার সেটা লেগে থাকতে পারে, সেই কারণে দাঁত ব্রাশ করে তারপরে আপনারা শুতে যাবেন। একাদশী ব্রত কিছু ভক্তেরা সম্পূর্ণ নির্জলাভাবে পালন করেন, আর অনেকে আছে যারা জল গ্রহণ করে পালন করেন, কিন্তু আপনারা যদি সেটি না পারেন অবশ্যই ফল গ্রহণ করে আপনারা এই ব্রত করতে পারেন। একাদশীর দিন আপনারা পঞ্চরবি শস্য বর্জন করে সমস্ত প্রকার ফল আপনারা খেতে পারেন। এছাড়া কাঁচকলা, আলু, কুমড়ো দিয়ে আপনারা সবজি করে সূর্যমুখী বা ঘি দিয়ে আপনারা তা তৈরি করে পেতে পারেন। এছাড়া কাঁচা বাদাম ভিজিয়ে রেখে তা সিদ্ধ করে আপনারা পেতে পারেন। ভাজা বাদাম আপনারা বালিতে ভাজা বাদাম আপনারা পেতে পারেন। এছাড়া দুধ পেতে পারেন, আপনারা গাজর দিয়ে হালুয়া তৈরি করেও পেতে পারেন। সাবু, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি আপনারা পেতে পারেন। একাদশীর পরদিন অন্ন, রুটি বা ভগবানের পঞ্চরবি শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালনের সময়ের মধ্যে আপনারা পালন করে নিতে পারেন।
একাদশীর দিন চেষ্টা করবেন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে বা সূর্য উদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে নতুন বা ধোয়া পোশাক পরে ভগবানকে জাগিয়ে ভগবানের চরণে ফুল নিবেদন করতে পারেন। ভগবানের চরণে এই দিন তুলসীপত্র নিবেদন করতে পারেন। একাদশী তিথিতে যদি আপনারা তুলসীপত্র ভগবানের চরণে নিবেদন করেন তাহলে এতে ভগবান অত্যন্ত বেশি সন্তুষ্ট হন, কারণ তুলসী দেবী হচ্ছেন ভগবানের অত্যন্ত প্রিয়। সেই কারণে একাদশীর দিন আপনারা ভগবানের চরণে অবশ্যই তুলসীপত্র নিবেদন করবেন, তুলসী মঞ্জুরিও নিবেদন করতে পারেন। এছাড়া এই দিন আপনারা তুলসী মহারানীরও বিশেষ সেবা করতে পারেন, তুলসী মহারানীতে জল দান করতে পারেন, তুলসী মহারানীর প্রদক্ষিণ করতে পারেন, কীর্তন করতে পারেন। এভাবে ভগবানের অশেষ কৃপা আপনারা একাদশীর দিন পেতে পারেন। এছাড়া ধূপ দীপ নিবেদন করতে পারেন, কোনো মিষ্টান্ন ভোগ আপনারা নিবেদন করে ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে ব্রত আপনারা সুষ্ঠুভাবে সঠিকভাবে পালন করতে পারেন। আর এই দিন বিশেষ করে ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করতে পারেন, কারণ ভগবানের নাম এবং ভগবানের মধ্যে কোনো ভেদ নেই। কলিযুগে একটাই উপায় উদ্ধার লাভ হওয়ার, ভগবানের দিব্য নাম জপ কীর্তন করা। তাই এই দিন চেষ্টা করবেন ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে। এছাড়া যদি বাড়িতে ভাগবতম এবং গীতা থাকে তা পাঠ করতে। আর এই দিন সাধুদের মুখ থেকেও ভগবানের দিব্য লীলা কথা শ্রবণ করতে পারেন বা গীতা ভাগবতম আদি শাস্ত্রগ্রন্থ আপনারা শ্রবণ করতে পারেন। একাদশীর দিন চুল, দাড়ি, নখ কাটতে নেই, তেল, শ্যাম্পু, সাবান এই দিন অবশ্যই আপনারা চেষ্টা করবেন বর্জন করতে। এছাড়া গ্রাম্য কথা অবশ্যই গ্রাম্য কথা প্রজল্প আপনারা বর্জন করবেন একাদশীর দিন। যদি সম্ভব হয় তাহলে আপনারা মন্দিরে যেতে পারেন, তা না হলে আপনারা বাড়িতেই এই একাদশী ব্রত পালন করতে পারেন এবং পরদিন একাদশী পালনের নির্দিষ্ট যে সময় রয়েছে সেই সময়ের মধ্যে ভগবানের পঞ্চরবি শস্য জাতীয় চাল, ডাল জাতীয় বা মুড়ি জাতীয় প্রসাদ গ্রহণ করে আপনারা তা পালন করে নিতে পারেন ব্রত। এভাবেই আপনারা সহজভাবে ব্রত করে নিতে পারেন এবং সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হয়ে ভগবানের দিব্য প্রেমময় সেবায় যুক্ত থাকতে পারেন সদা সর্বদা। এখন আপনারা জেনে নিন একাদশী ব্রতের পালনের সময়সূচি। একাদশী ব্রত ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ একাদশী পালনের সময় হচ্ছে বাংলাদেশ ভোর ছটা দুই থেকে নটা পঞ্চান্নের মধ্যে, পশ্চিমবঙ্গ ভোর পাঁচটা চৌত্রিশ থেকে নটা উনচল্লিশের মধ্যে, দিল্লি ছটা ষোলো থেকে দশটা তেইশের মধ্যে, মুম্বাই ছটা ছত্রিশ থেকে দশটা একচল্লিশের মধ্যে, আসাম পাঁচটা উনিশ থেকে নটা পঁচিশের মধ্যে, ত্রিপুরা পাঁচটা বাইশ থেকে নটা সাতাশের মধ্যে, সিঙ্গাপুর সাতটা ছয় থেকে এগারোটা আটের মধ্যে। আপনারা অবশ্যই এই নির্দিষ্ট পালনের সময়ের মধ্যে ভগবানের প্রসাদ গ্রহণ করে অন্ন বা ডাল বা মুড়ি জাতীয় প্রসাদ গ্রহণ করে আপনারা ব্রত পালন করে নেবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আপনাদের একাদশী খুব ভালো কাটুক এটাই আমরা কামনা করি। হরে কৃষ্ণ, রাধে রাধে।